আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে একটা ভিডিওর দিকে মনোযোগ করব, মনোযোগ আকর্ষণ করব। যে ভিডিওটা আপনাদের সামনে দেখানো হচ্ছে, আপনারা খুব মনোযোগের সাথে প্রত্যেকটা দিনী ভাই বোনের কাছে আমার আবেদন আকুল, ভিডিওটা আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং কথাগুলা সুন্দর মনোযোগ সহকারে শুনবেন। তারপর আমি ইনশাল্লাহ ভিডিওর কথার জবাব দেব এবং তার পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমরা মনোযোগী হই ভিডিওর দিকে খেয়াল করি, ডান সাইডে ভিডিওটা চলতেছে, একটু খেয়াল করি, কথাগুলো লক্ষ্য করি।
আপনি এক এক কাজ করেন, আপনার কষ্ট লাগে না?
না।
ভাবিকে নিয়ে আসতে পারেন না হেল্প করার জন্য?
না না, আমার ডেলি দশ হাজার টাকা বের হইলো, বাড়ি হইলে নাই মনে হয়। আমাকে ডিস্ট্রিক্টে হিসাব নাই।
ও আচ্ছা।
ভাইয়া হলো হয়েছে ঘরের আলমারি ছোট, ফ্রিজ এটি থাকে ঘরে, এটি বাইরে থাকে না।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতি'নাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইলাল আখির আল আয়া। সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, যে ভিডিওর দিকে আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করেছি, লক্ষ্য করতে বলেছি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন, লক্ষ্য করেছেন। আশা করি ভিডিওর যে ব্যক্তি কথা বলতেছে তাকে আপনারা চিনেন সবাই। আপনারা তার সম্পর্কে মিডিয়ায় অনেক দেখেছেন বা দেখতেছেন বা তার সম্পর্কে আপনারা জানেন। আমার তার সম্পর্কে কিছু বলার নেই, কারণ তিনি একজন হোটেল ব্যবসায়ী, ছোট্ট ক্ষুদ্র একটা হোটেল ব্যবসায়ী। অর্থাৎ তার স্থানীয় কোনো জায়গা নেই, বড় কোনো বিল্ডিং নেই, কোনো বড় কোনো দোকান নেই। রাস্তার পাশে সাধারণ ছাপড়া দিয়ে সারাটা দিন সেখানে দোকানদারি করতেছে, মানুষকে অল্প টাকায় খাবার খাওয়াচ্ছে, যাকে মানবিক হোটেল নামে মিজান বলে পরিচিত। এই ভাইয়ের কাছে আসলে তাকে নিয়ে আমার কথা না, তার কথাগুলো নিয়ে আমি ছোট্ট একটি কথা আপনাদেরকে বলতে চাই। কিছু কথা, সেটা হলো এই, সে তার কাছে প্রশ্ন করা হয়েছে যে মিডিয়ার কোনো এক ব্যক্তি, কোনো এক ভাই মিডিয়ার তার কাছে প্রশ্ন করছে যে আপনি সারাটা দিন এত কষ্ট করেন, একা রান্না করেন, একা কোটা বাছা করেন, একা সবকিছু করেন, প্লেট দন সবকিছু করেন, টাকা পয়সা নিন, একাই খাওয়া দাওয়া করেন, তা আপনি এখানে যদি আপনার স্ত্রী বা আপনার সহধর্মিনী যিনি, অর্থাৎ আপনার ঘরের বউ বাংলা ভাষায় যেটাকে, তাকে এনে যদি এখানে রাখতেন তাহলে তো আপনার সহজরাই হতো, আপনার কাজ সহজ হয়ে যেত। দেখেন, একজন হোটেলওয়ালা যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান দেখলে বোঝা যায় নেই, কারণ তিনি সাধারণ একজন জীর্ণ শীর্ণ মানুষ, সারাটা দিন কষ্ট ক্লাস করে হোটেলে মানুষকে অল্প টাকায় খানা খাওয়ায়। সেই ব্যক্তির কাছে প্রশ্ন করার সাথে সাথে তিনি জবাব দিচ্ছে, উত্তর দিচ্ছে। প্রথম কথা, যদি আমার দশ হাজার টাকাও যদি বেহার যায়, দশ হাজার টাকা যদি খরচ হয়, তবে আমার বউকে এখানে আনা সম্ভব নয়। দুই নম্বর কথা, এইটা আমাদের পরিবারে ঠিক না। তিন নম্বর কথা, আমাদের দৃষ্টিকেও এইটা ঠিক নয় যে আমাদের বউরা কাজ করবে আর আমরা খাবো, এটা ঠিক না। তাহলে চিন্তা করেন, একজন হোটেল ব্যবসায়ী, আমরা তো অসংখ্য মানুষ আজকে আমাদের ঘরের বউদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছি, ঘরের বউদেরকে দিয়ে এই দোকান করাচ্ছে, এই মার্কেট করাচ্ছে, এই করাচ্ছে, ওই কত কিছু করায়।
সাধারণ মানুষ, তিনি কোরআন হাদিস সম্পর্কে অতটা অবজ্ঞতা নয়, অভিজ্ঞতা সম্পূর্ণ না, তিনি জানে না, কিন্তু তার জবান থেকে এত সুন্দর কথা যে না, এটা ইসলাম শরীয়তে ঠিক না, আমার বউ কেন এখানে আসবে, আমি সারাটা দিন পুরুষ মানুষ কষ্ট করব, কামাই করব, রোজগার করব, ঝাঁটালাতি খাবো, আমি রাস্তার পাশে ধুলোবালি সবকিছু আমি খাবো। বউ চার নাম্বার কথাটা সে বলেছে, বউ হলো ঘরের শোকেজের জিনিস, আলমারির জিনিস, তাকে সেখানে রাখতে হয়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আমরাও কিন্তু এই কথাটা আলেমরা বলে থাকি, কিন্তু আসলে মানুষ আমরা এটা বুঝতে চেষ্টা করি না। আমরা আমাদের ঘর ঘরদের স্ত্রীদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছি, তাদেরকে দিয়ে চাকরি করাতে হবে, এই করাতে হবে, তাদের খাওয়াতে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘরে থাকার কথা বলেছেন, ঘরে থেকে আল্লাহর ইবাদত বন্দী করার কথা বলেছেন, ঘরে থেকে তার ছেলে মেয়ে সন্তান স্বামী তাদেরকে লালন পালন করার কথা বলেছেন। কিন্তু আজকে একজন হোটেলওয়ালা এটা বুঝলো যে না, আমার স্ত্রীকে এই জনসম্মুখে মানুষের সামনে এসে কাজ করতে হবে, খেতে হবে, এইটা ইসলাম শরীয়তেও ঠিক না, আমার পরিবারও এটা ঠিক না, আমার ডিস্ট্রিক্টও এরকম কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দোয়া করি, তার ডিস্ট্রিক্টের মানুষগুলো যদি এরকম ভালো হয়ে থাকে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। যে তারা ঘরের বউকে দিয়ে কোনো কাজ করে না, বাহিরে ভিতরে ঘরের ভিতরে রান্না করা, ঘরের ভিতরে পর্দার ভিতরে যা কিছু, পর্দার বাহিরে আসবে না, এটাই তার কথা। তাহলে ইসলাম শরীয়ত এটাকে কি বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আহজাবের বাইশ নম্বর পারায় স্পষ্ট বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতি'নাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ বলেছে, হে নারীরা, তোমরা পর্দার ভিতরে অর্থাৎ ঘরের ভিতরে অবস্থান করো, ঘর থেকে যখন বের হও তখন পর্দা পুরশিদার সাথে ঘর থেকে বের হও। আয়ামে জাহিলিয়াত যুগের মতো সাজসজ্জ, রং ঢং এ সমস্ত বেপর্দা বেহায়া এভাবে হয়ে তোমরা ঘর থেকে বের হও না। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছে। এই কথাটা মিজান ভাই একজন হোটেলওয়ালা সাধারণ মানুষ বুঝলো, অথচ আজকে আমরা শিক্ষিত মানুষ যারা আমরা এটা বোঝার চেষ্টা করি না। এই জন্য মিজান ভাইয়ের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যে ভিডিওটা আপনাদের সামনে দেওয়া থাকলে আপনারা ভিডিওটা বারবার দেখবেন, সে যে কথাগুলো বলেছে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে খুবই সুন্দর কথা, মানসম্মত কথা। আসলেও পুরুষ মানুষ বাইরে থাকবে, স্ত্রীরা মহিলারা তারা কোথায় থাকবে? ঘরে থাকবে। তারা ঘরের ভিতরে ইবাদত বন্দেগী করবে, সংসার সামলাবে, পরিবার চালাবে, পরিবারকে সুন্দর করে সময় দেবে, ছেলে মেয়ে সন্তানদেরকে সুন্দর করে শিক্ষা দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদের ঘরওয়ালিদেরকে ঘরের ভিতরে থাকার তৌফিক দান করুক, পর্দা পুশিদা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।